আপনি সাইড করেন, গাড়িটা সাইড করেন, ওখানে সাইড করেন। আসেন আসেন আসেন।
Ready sir.
এই যে চালক, চালকের হলো প্রাইভেট কার চালানোর লাইসেন্স, আর সে হলো হেল্পার, তার কোনো লাইসেন্স নাই এবং অপ্রাপ্তবয়স্ক। সে এই গাড়িতে হেল্পারকে দিচ্ছে এবং হেল্পারকে দিচ্ছে, সে হেল্পার এই গাড়ি চালায় আসতেছে। এই চালক নিজেই জানে না যে হালকা লাইসেন্স দিয়ে কি ধরনের গাড়ি চালানো যায়, সে কিন্তু নিজেই জানে না। জানো তুমি এই যে প্রাইভেট কারের লাইসেন্স বা মাইক্রোর লাইসেন্স, এটা কি জানো? সে এটা চালাতে পারে।
স্যার, এটা আমি বলছি স্যার।
আর বিআরটিএ দিচ্ছে তো তোমাকে ওই ছোট গাড়ি চালানোর জন্য। এই এ হলো চালক, সে দিছে আবার তাকে হেল্পারকে এই একটা গাড়ি, এই জাম্বু জেট গাড়ি, বড় গাড়ি সে চালায় দিচ্ছে। এরা কি মানুষ হবে? আমাদের এই চার দিনের অভিযান, মানে আমাদের ট্রাফিক সপ্তাহ চার দিনের অভিযান পুরোপুরি ব্যর্থ করে দিচ্ছে ওরা, ঠিক কিনা? এই যে আমরা ড্রাইভ দিচ্ছি, ওদেরকে মামলা দিচ্ছি, হবে? এর জন্য এই গাড়ির মালিক দেয়, যে চালাইতে অনুমতি দিচ্ছে মালিক দেয় না? আচ্ছা, এবার আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। থানা গাড়ি ডাকা হয়েছে, আসতেছে, হ্যাঁ, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে, ওদেরকে ধরে অফিসে নিয়ে রাখছে। ঠিক আছে, রাখুন।